মতো রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে, চুল ধরে টানছে। নিজের তো মান সম্মান নেই, লোকেরও মান সম্মান রাখে না। দিয়ে বাড়ি চলে যাচ্ছে আর আমি এখন রক্ত দিতে যাচ্ছি। গোষ্ঠীর সব কাজ করবো, তারপরে তো যাবো।
এই কোথায় যাচ্ছ তুমি?
ও তুমি কখন আসলে?
এই তো এইমাত্র আসলাম, তুমি কোথায় যাচ্ছ?
ও বলছি দেরি হয়ে গেল, আমি রক্ত দিতে যাচ্ছি, আমি পরে এসে কথা বলবো ওখানে তোমার সাথে।
এই শোনো শোনো, রক্ত দিতে যাচ্ছ মানে?
আরে আজকে ক্লাবে রক্তদান শিবির না, তুমি দিতে যাওনি রক্ত?
আমি রক্ত দিতে যাবো কেন? আর তুমি রক্ত দিতে যাচ্ছ মানে কি? রক্ত দিতে যাচ্ছ? তোমার কি, তুমি শরীর কি ভালো আছে তোমার? ডাক্তার বলতেছে যে তোমার শরীরে রক্ত নেই। হ্যাঁ, কুলেখাড়ার পাতা এনে দিচ্ছি, রস খাচ্ছ, আর তুমি রক্ত দিতে যাচ্ছ।
আরে তাতে কি হয়েছে, আমি তো প্রত্যেক বছরই দিই, আর ওরা তো চেক আপ করেই আমার রক্তটা নেবে নাকি? না চেক আপ করে কি নেবে? আমার প্রেশারটা একটু লো, সামান্য না একটু হিমোগ্লোবিন কম আছে, তা কি হয়েছে, তাতে রক্ত দেওয়া যায় না? সেটা আমি কি ওদের সাথে না আলোচনা করবো?
তুমি একটা কথা আমি তোমারে বলতেছি, তুমি ঘরে ঢোকো, তুমি কিন্তু একদম রক্ত দিতে যাবে না। রক্ত রক্ত যদি দিয়ে তো তুমি তো কেলায় পড়বে তুমি। হ্যাঁ, তখন কে ডাক্তার কাছে তোমাকে নিয়ে যাবে? হ্যাঁ, শরীরে রক্ত নেই, উনি রক্ত দিতে যাচ্ছে।
তোমার দেখা লাগবে না, বুঝতে পারছো তো? তুমি দিতে যাওনি কেন? সেই কথার আগে উত্তর দাও তো, সেই কথাটা আগে বলো, তুমি কেন দিতে যাওনি?
হ্যাঁ, আমার শরীরে রক্তের দাম আছে, আমি ওই ফাউ ফাউ রক্ত দিতে যাবো না।
ফাও ফাও, হ্যাঁ তোমার কাছে সবই ফাও, বুঝতে পারছো তো?
হ্যাঁ, ফাউ ফাউ। তুমি
তুমি এক ফোঁটা রক্ত দিলে তোমার কি হবে জানো?
তুমি ঘরে যাও।
এক ফোঁটা রক্তের জন্য মানুষ কত কানা, রক্ত যখন পাওয়া যায় না মানুষ কত হাহাকার করে জানো? এই তোমাদের মতো কিছু স্বার্থপর মানুষের জন্য আজকে এই অবস্থা, রক্ত পাওয়া যায় না।
এই রক্ত দেয় ভালো ভালো, যাদের শরীর সুস্থ মানুষ।
তা তোমার কি অসুখ আছে? হ্যাঁ তুমি তো দিব্য সুস্থ মানুষ, তুমি তো দিব্য সুস্থ মানুষ, তুমি রক্ত দিতে যাওনি কেন?
হ্যাঁ, আমি একবার রক্ত দিয়েছিলাম, সেই রক্ত দিয়ে আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, তারপরে তো আমি রক্ত দিই না।
একবার দিয়ে চিত হয়ে বসছো, আমি তো দুবার দিলাম, কই আমি তো চিত হইনি।
হ্যাঁ, তখন ভালো ছিল, এখন তো ভালো নেই। তুমি এই এখন রক্ত দেবো না, তুমি এই পরে রক্ত দিও, শরীর ভালো হোক তারপরে তুমি রক্ত দেবা।
ও তো মানে আরে আবার তো রক্ত এমনি অটোমেটিক তৈরি হয়ে যাবে শরীরের মধ্যে। আমি যে রক্তটা দেবো আমার কি শরীর কমে যাবে?
এই এত বক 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 করতে পারছি না, তুমি ঘরে ঢোকো, যাও ঘরে ঢোকো।
হ্যাঁ
ঠিকই দেবো, তোমার এখন শরীর ভালো নেই।
আমি তোমার কথা একদম শুনতে পাচ্ছি না তো।
ওই কি হলো বলতেছি, এদিকে আয়, রক্ত দিতে যাচ্ছে, মানে শরীর ভালো না, রক্ত দিতে যাচ্ছে। ঠাসায় কোনো চার মারবো কিন্তু বলে দিলাম।
কি শুরু করছিস রে তুই? কি শুরু করছিস? হ্যাঁ
তোমার
তুই কি শুরু করেছিস বল তো একটু বল। হ্যাঁ
তুমি যে ডেলি ফল এনে খাওয়াচ্ছি, কুলেখাড়া খাওয়াচ্ছি, বেদানা খাওয়াচ্ছি, হ্যাঁ, আর তুমি রক্ত দিতে যাচ্ছ।
তা খাওয়াচ্ছিস তাহলে কি হয়েছে? হ্যাঁ ওরা চেক আপ করে তারপর তো আমার থেকে রক্তটা নেবে, আমার শরীরে কোনো সমস্যা আছে কিনা তারপর জেনে শুনেই তো নেবে।
ওরা ঠিক রক্ত তোমার কাছ থেকে রক্ত নিয়েই ছাড়বে, তুমি রক্ত দিতে যাবে না।
আচ্ছা নেবে নেবে, ভালো হয়েছে। রক্ত তো আমি দেবো, তুমি তো দিতে পারছো না, তোমার শরীর দিয়ে তো আর কম পড়বে না, কম পড়লে আমার শরীর থেকে কম পড়বে, তোমার শরীর থেকে কি কম পড়বে? হ্যাঁ ছোট লোকের মতো রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে, চুল ধরে টানছে, নিজের তো মান সম্মান নেই, লোকেরও মান সম্মান রাখে না।
তুমি যদি রক্ত দিতে যাও না, এই ঘরেই কিন্তু আর ঢুকতে দেবো না কিন্তু বলে দিলাম।
ওরে বাবা রে, দেখি তুই কি করে আটকাস, আমি যাবই।
তুমি শোনো, ঘরে ঢোকো তো তালা দিয়ে আটকায় রাখবো বলতেছি। হ্যাঁ,
কি ছোট লোকের বাচ্চা রে, কি শুরু করছে দেখতো।
কি করছি তোমার ছোট লোকের কি শুরু করছি? তুমি তোমার শরীর এখন ভালো নেই, তোমার শরীর ভালো হোক তারপরে তুমি রক্ত দেও। রক্ত দেওয়ার তো সময় শেষ হয়ে গেল না, আরও বছর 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 রক্তদান শিবির হবে, তুমি বছর বছর রক্ত দিও।
আরে জানো এক ফোঁটা,
তোমার এখন শরীর ভালো নেই, এখন তোমার রক্ত দেওয়া উচিত হবে না। আর তোমার check up, bank check up করবে ওরা।
হ্যাঁ আমার চেক আপ করার দরকার নেই, বুঝতে পারছিস তো? এ তোর মতন কিছু কিছু রাম ছাগল আছে না লোকের বাড়িতে, এসব এরকম করে অশান্তি করে রক্ত দেওয়ার সময়। হ্যাঁ, এর জন্য কিছু হলে একটা মানুষের কোনো অসুখ বিসুখ করলে তখন রক্ত খুঁজে পাওয়া যায় না। এক ফোঁটা রক্ত দিলে জানিস একটা মানুষের প্রাণ বাঁচে, জানিস সেটা? জানিস? জানা আছে তোর?
হ্যাঁ আমি সব জানি, সব জানি।
হ্যাঁ, যখন তোর নিজের শরীর খারাপ হবে তখন রক্ত খুঁজে না পেলে বুঝতে পারছিস তখন কি অবশ্যই অসুবিধাটা হয়, জানিস সেটা? জানা আছে তোর?
আরে বাবা সব বুঝলাম, সব কিছু, তোমার শরীর এখন ভালো।
হ্যাঁ, নিজেরটা দিয়ে বুঝতে হয়, স্বার্থপর হলে হয় না তো।
ব্যাংক চলো তো, তোমার মাথা ঘরের মধ্যে চলো।
এ আমি যাবো না, সত্য তোর কথা শুনে আমার যাইতে হবে।
তুমি কিন্তু যাবো না কিন্তু রক্ত দিতে।
কি যাবো না? আমি 100 বার যাবো। যাবো না,
এদিকে আসো কিন্তু বলতেছি।
আমি শুনতে পাচ্ছি না কথা, কানে নেই, কান মনে হয় কান চলে গেছে।